মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কি যুদ্ধের কালো মেঘ জমতে শুরু করেছে? পরিস্থিতি সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। ইরান হঠাৎ করেই তাদের আস্তিনের নিচে লুকিয়ে রাখা এক টেক্কা বের করে আনল। নতুন এক যুদ্ধবিমান সামনে আনার পাশাপাশি তেহরান থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হল এক কড়া হুঁশিয়ারি, সীমা ছাড়ালেই পরিণতি হবে ভয়াবহ। বহু বছর ধরে ইরান আর ইসরায়েলের মধ্যে যে ছায়াযুদ্ধ বা স্নায়ুযুদ্ধ চলছিল, তা যেন এবার এক বিপজ্জনক মোড় নিল। একদিকে ইসরায়েল যখন বারবার ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, সিরিয়ার মাটিতে ইরানের ঘাঁটিতে একের পর এক হামলা চালাচ্ছে, ঠিক তখনই ইরান পাল্টা জবাব দিতে জনসম্মুখে হাজির করল তাদের নতুন এই আকাশযোদ্ধা, যার নাম দেয়া হয়েছে পানাবিয়া। ইরান জোর গলায় দাবি করছে এই বিমানটি পুরোপুরি তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। যদিও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বাঁকা চোখে তাকাচ্ছেন, তাদের ধারণা এর নেপথ্যে হয়তো রাশিয়া বা চীনের কারিগরি সহায়তা রয়েছে। তবে কার তৈরি সেই তর্কের চেয়ে বড় বিষয় হল এর ক্ষমতা। ইরান বলছে এতে বসানো হয়েছে অত্যাধুনিক স্টেলথ সেন্সর সিস্টেম। সবচেয়ে বড় চমক হল এই বিমান নাকি সুপারসনিক যুদ্ধবিমানকেও টার্গেট করতে পারে এবং হাইপারসনিক মিসাইল বহন করতে সক্ষম। এই ঘোষণাটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এটি সরাসরি আমেরিকা ও ইসরায়েলের দিকে ছুড়ে দেওয়া এক খোলা চ্যালেঞ্জ। কারণ মধ্যপ্রাচ্যের আকাশে এতদিন একচ্ছত্র আধিপত্য ছিল আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের, যা কেবল ইসরায়েলের হাতেই রয়েছে। পানাবিয়া সামনে এনে ইরান যেন বুঝিয়ে দিল, তোমাদের এফ থার্টি ফাইভের জবাব দিতে আমরাও প্রস্তুত। ইসরায়েল যদিও মুখে বলছে ইরানের এই বিমান তাদের প্রযুক্তির ধারে কাছেও নেই, কিন্তু ভিতরে ভিতরে তারা ঠিকই বুঝতে পারছে ইরানকে খাটো করে দেখার ভুল করলে মাসুল দিতে হবে। কারণ ইরানের ভাণ্ডারে শুধু এই একটি যুদ্ধবিমানই নেই, তাদের হাতে রয়েছে তেরো হাজার কিলোমিটার পাল্লার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল, যা দিয়ে চাইলেই ইউরোপের যে কোনো প্রান্তে আঘাত হানা সম্ভব। ইউক্রেন যুদ্ধে তাদের শাহেদ ড্রোন কতটা ভয়ঙ্কর হতে পারে তা সারা বিশ্ব দেখেছে। আর ইসরায়েলের ঘরের কাছেই রয়েছে লেবাননের হিজবুল্লাহ, যারা ইরানের ইশারায় যে কোনো মুহূর্তে তেল আবিবের জন্য মূর্তমান আতঙ্ক হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এটি আসলে এক ভয়ঙ্কর মানসিক খেলা বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। এক পক্ষ শক্তি দেখাচ্ছে, অন্য পক্ষ তার পাল্টা জবাব দিচ্ছে। ইসরায়েল যেমন সামরিক হুঙ্কার দিয়ে ইরানকে চাপে রাখতে চায়, ইরানও তেমনি নতুন নতুন অস্ত্র প্রদর্শন করে বুঝিয়ে দিচ্ছে তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। কিন্তু ভয়ের বিষয় হল, এই ইঁদুর বিড়াল খেলা যদি দীর্ঘদিন চলে তবে তা যে কোনো মুহূর্তে রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নিতে পারে। আর সেই যুদ্ধ বাঁধলে তা কেবল ইরান আর ইসরায়েলের সীমানায় আটকে থাকবে না, এর সঙ্গে জড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, এমনকি ইরাকও।
আমেরিকা অবধারিতভাবে ইসরায়েলের ঢাল হয়ে দাঁড়াবে, অন্যদিকে রাশিয়া আর চীন হয়তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে ইরানের পক্ষ নেবে। এমনটা হলে পুরো বিশ্ব এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়বে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন জ্বলে ওঠার প্রথম ধাক্কাটাই লাগবে আন্তর্জাতিক তেলের বাজারে, যা বিশ্ব অর্থনীতিকে টালমাটাল করে দেওয়ার জন্য যথেষ্ট। সব মিলিয়ে ইরানের এই নতুন যুদ্ধবিমান যেন মধ্যপ্রাচ্যের আকাশে এক অদৃশ্য বিপদ সংকেত বাজিয়ে দিয়েছে। ইরান আর শুধু প্রতিরক্ষার কথা ভাবছে না, আক্রমণের জবাব কীভাবে দিতে হয় সেই প্রস্তুতিও তারা সেরে রেখেছে। এখন প্রশ্ন হল, এই স্নায়ুযুদ্ধ কি শেষ পর্যন্ত সত্যিকারের মহাযুদ্ধে পরিণত হবে, যা পাল্টে দেবে পুরো অঞ্চলের মানচিত্র? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।